হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। চলে এসেছি কিন্তু আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম করতে চলেছি। তো আজকে যাচ্ছি ট্রাভেল ব্লগ করতে। আজকে আমাদের স্কুল থেকে নিয়ে যাবে পরেশনাথ পাহাড়। মানে এখন বাজে মানে রাত্রি আটটা, আটটা এখনও বাজেনি, সাড়ে সাতটা বাজে। জাস্ট আটটার সময় বাস ছাড়বে। আমরা যাবো ফাইভ স্টার ক্লাবের ওখানে, যেখানে আর কি কালী পুজোটা হয় ওখানে। ওখান থেকে বাস ছাড়বে, দেন আমরা যাবো ওখান থেকে মানে মধুবন, ওইখানটায় আগে যাবো। দেন ওখান থেকে কালকে যাবো হলো পরেশনাথ পাহাড়। তো চলো পুরো ব্লগটা তোমরা আমার সাথে এনজয় করো। তো আমি আর আমি আর আমার ভাই যাচ্ছি, কারণ এটা যেহেতু স্কুল ট্যুর, স্কুল থেকে ঘুরতে নিয়ে যাচ্ছে, প্লাস আমাদের প্রজেক্টও রয়েছে ওখানে। আর হ্যাঁ, আমরা যাচ্ছি প্রায় মিনিমাম পঞ্চাশ পঞ্চান্ন মতো জন যাচ্ছি স্টুডেন্ট, প্লাস স্যাররা রয়েছে, দেন আরও অনেক সব রয়েছে। বেরিয়ে পড়েছি, এবার আমরা টোটোতে উঠে পড়ে যাচ্ছি একদম ওখানে। এখানে আমার ভাই যাচ্ছে আর এখানে দাদু যাচ্ছে ছাড়তে। তো চলো যাওয়া যাক, ওখানে গিয়ে বাসে উঠে একদম ব্লগ করবো। তো এই যে এই বাসটা চলে এসেছে, আমরা এখন এই বাসে করে যাবো। আমরা এখন বাসে উঠে পড়েছি। এই যে রাজ বসেছে আমার পাশে। তো এখন হলো যে যার সিটে সবাই বসে আছি, আর আমরা খুব এনজয় করেছি এই ট্যুরটায়। পুরো ভিডিওটা তোমরা দেখলেই হয়তো বুঝতে পারবে ট্যুরটায়। অনেক বন্ধুদের তোমাদের দেখায়নি, আর খুব এনজয় করেছি। ফার্স্ট টাইম আমি এই বন্ধুদের সঙ্গে কোনো ট্যুরে গেলাম, খুব এনজয় করেছি। তো আমরা এখন এখানে হলো জাস্ট কিছুক্ষণের জন্য দাঁড়িয়েছি। এই যে এখানে সব বন্ধু বান্ধবরা রয়েছে, এই যে। তো চলো তারপর আবার বাসে উঠে পড়বো, বাসে উঠে তারপর আবার যাওয়া শুরু হবে। হ্যালো, আমরা এখন ধাবায় নামবো একটু পরে।
হাই, দেখা যায় না শালা।
এই যে অনিকেত, তো আমরা এখন এই যে এখানে দাঁড়িয়ে আছি একটা ধাবাতে চা খাওয়ার জন্য। টাইম এখন বাজে কটা?
বারোটা বাহান্ন।
একটা। এখন বাজে বারোটা বাহান্ন, মানে একটা বাজতে যায় আর কি।
Six hours later.
তো আমরা এখন রুমে চলে এসেছি। এই যে এখানে সবাই দাঁড়িয়ে আছে। এই যে হোটেলের ভিউটা বাইরে থেকে। তো এই যে এটা হচ্ছে আমাদের রুম থেকে, মানে ওই যে পাহাড়টা দেখতে পাচ্ছ পুরো, মানে পাহাড়টা মানে অসাধারণ একদম। রুমে চলে এসেছি। রুমে এসে জাস্ট একটুখানি ড্রেস ট্রেস চেঞ্জ করে নিই, তারপর আটটা থেকে চলে যাবো আমরা পাহাড়ে, মানে পরেশনাথ পাহাড়ে উঠবো। ওখানে এসে একটা জৈন মন্দির আছে, তারপর ওখানে যাবো। এখন আমরা চারজন মিলে একটা রুমে জাস্ট শেয়ার করে এখন আমরা ড্রেস চেঞ্জ করবো।
হাই,
আর আমি এখন ড্রেস চেঞ্জ করিনি, জাস্ট মুখটা ব্রাশ করেছি, ব্রাশ করে ফেস ওয়াশ করে তারপর আমি ড্রেসটা চেঞ্জ। আর এখন কিন্তু বাজে কিন্তু সাতটা। আমরা কিন্তু এখানে এসে পৌঁছেছি কটার সময় জানো?
আমরা পাঁচটা।
পাঁচটার সময় এখানে পৌঁছেছি। এখন আমরা ড্রেস চেঞ্জ করে নিয়েছি, জ্যাকেট ট্যাকেট সব পরে নিয়েছি আমরা।
রাত শুয়ে পড়েছে, খুব ক্লান্ত।
দেন তারপর আমরা কিন্তু আগে হলো এই যেখানে রাত শুয়ে পড়েছে, দূর খুব ক্লান্ত হয়ে গেছে আর অনেকটা জার্নি।
আমি জিনিসপত্র গোছাচ্ছি, আমি জিনিসপত্র গোছাচ্ছি, কারণ আমি সবাই লাস্টে চান করেছি।
তোরা যদি ওর ব্লগে বলে যা, ও কি বলবে?
আমাকে আমাকে আমরা একটু দেবো না, খুব ক্লান্ত।
তো চলো আর তোমাদের এখান থেকে আমি বাইরে একটু ভিউটা দেখিয়ে দিই, এখান থেকে বাইরের ভিউটা দেখতে পাবে না। তো এখন হলো এখন মানে ড্রেস চেঞ্জ করছে, আর হলো তার মধ্যে হলো এখনো এরাও এখানে ড্রেস চেঞ্জ ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে এদের। আর এইটা এই যে এটা হচ্ছে পুরো বাইরের ভিউটা। পরেশনাথ পাহাড়ের উদ্দেশ্যে যাচ্ছি, এই যে সামনের দিকেও সব যাচ্ছে পরেশনাথ পাহাড়ের উদ্দেশ্যে। তো চলো যাওয়া যাক।
গাইস অনেকটা
এই যেখানে পাহাড়টা, ওইখানে জানি না কোথায় যাব, জাস্ট হাঁটা শুরু করলাম এই হিসাবে। পাহাড় দিয়ে হাঁটছি রাস্তা দিয়ে, সামনে সব স্যাররা যাচ্ছে আর আমার সাথে রাজ হাঁটছে। এখানে লাঠি নিয়ে যাচ্ছে, বাট আমি লাঠি কিনিনি। এটা ফার্স্ট টাইম মানে এক্সপিরিয়েন্স। মানে দার্জিলিং গেছিলাম, তোমরা দেখেছো দার্জিলিং সিকিমে, তখন একটা এক্সপিরিয়েন্স ছিল। তো তারপর এই পরেশনাথে এলাম প্রায় অনেক মাস পর। চলো দেখতে থাকো, সঙ্গে থেকো, আর পুরো জার্নিটা তোমরা আমাদের সঙ্গে দেখো, সঙ্গে থেকো। এখানে একটা মন্দির আছে, হনুমান।
আরে কেষ্ট বাবু
ওই এটা নিলে ভালো হতো, আমি তোকে বলেছিলাম। এখানে রাস্তাগুলো মানে প্রচণ্ড খারাপ এই রাস্তা, সব পেছনে আসছে। তো আমরা এখন নেই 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 ভাই,
कितना रुपया? एक आदमी का तीन सौ बोला।
আমরা হলো অ্যাডভেঞ্চার করতে গেছি। মাই গড, চোট।
তো এখন অনেকটা হাঁটতে হবে।
দেখতে পাচ্ছি না, আমরা দেখেছি যখন আমরা নামা স্টার্ট করি তখন। এই দেখ
এখনও প্রায় চার কিলোমিটার পর্যন্ত হেঁটে হেঁটে প্রায় পুরো মানে চার কিলোমিটার পর্যন্ত হেঁটে হেঁটে প্রায় হাত পুরো মানে পা ব্যথা হয়ে গেছে।
চার,
নামার সময় কষ্ট হবে না, বাট ওঠার সময় কষ্ট হচ্ছে। এক মানে প্রায় দুখানা পাহাড় পেরিয়ে আবার একটা পাহাড়ে এলাম। চূড়াটা একদম ওপরে আছে, এখনও চার কিলোমিটার হাঁটতে হবে। পেছনে এখন আসছে
আমরা সবার শেষে যাচ্ছি।
সবাই, হ্যাঁ অনেকজন এগিয়েও গেছে।
এটা ঝর্ণা।
তো এখন একটা জাস্ট দোকান ছিল, দোকানে এসে বসলাম, কারণ অনেকটা হেঁটেছি, অনেকটা একটু জল, একটুখানি শসা, একটু চিড়ে আর কি, এসব মানে টুকটাক কিছু খেয়েছি আর কি।
তো এই যে এখানে এখন অনেকটা হাঁটতে হবে।
এরকম কর, এরকম এরকম।
এখন একটা এমনি মন্দিরের সামনে এসেছি, অনেকটা হাঁটা হয়েছে। যে ভিউটা, আমরা এখন এই এখানে চলে এসেছি কাছাকাছি প্রায়। এখন প্রায় চলে এসেছি মন্দিরের কাছাকাছি। ওই এখানে সামনে মন্দির, অনেকটা প্রায় পথ হেঁটেছি আমরা। তো এই যে ওপরে চূড়া, অনেকক্ষণ পর প্রায় আসতে পারলাম।
পাঁচ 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 সাড়ে পাঁচ ঘন্টা, সাড়ে পাঁচ ঘন্টা, পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা। সাড়ে পাঁচ ক্যামেরা
প্রায় সাড়ে পাঁচ ঘন্টা মানে এই পাহাড় থেকে ওই পাহাড়, ওই পাহাড় থেকে এই পাহাড় করে করে আসছি।
সব বেগুনি বেগুনি না আছে।
এবার বেশ
রূপমরা কোথায়? রূপমরা আছে তো?
এই দুধারে ফলের দোকান।
হ্যাঁ এটা হরে রাম।
এই যে পরেশনাথ মন্দির।
ওরে জায়গা।
এই যে হচ্ছে মন্দিরের গর্ভগৃহ আর কি, এখানে মানে বুদ্ধদেবের চরণ রাখা আছে, পদচিহ্ন আর কি, চরণ রাখা আছে আর কি, খুব সুন্দর। আর আমি তো ফার্স্ট টাইম এটা, আমি তো কোনোদিন আসিনি। আর এই যে বাইরের যে চারিদিকটা খুব সুন্দর খোলামেলা, আর ওপর থেকে তো ভিউটা দুর্দান্ত, তোমাদের দেখাচ্ছি।
তো আমরা এখন মানে নিচের দিকে নামছি, বা পাহাড় থেকে, পাহাড় থেকে নিচের দিকে নামার সময় বেশি মানে কষ্ট হয় না, উঠ কষ্ট হয় উঠতে। আর মানে আর এবারে মানে অনেকটা অনেকটা ট্র্যাক করেছে। প্রায় কটায় বেরিয়েছি জানো আমরা?
আমরা
আর সাড়ে আটটা পনেরোতে বেরিয়েছি, আর এখানে পৌঁছালাম তিনটের সময়। মানে কতক্ষণ আমরা মানে পাহাড়ে, তার মধ্যে মাঝখানে অনেকবার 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 দাঁড়িয়েছি। এখন ছ ডিগ্রি সেলসিয়াস রয়েছে কিন্তু এখানে, আর খুব খাড়াই রাস্তা। আমরা এখন চলে এসেছি, এবার আমরা মানে লাঞ্চ করব। লাঞ্চটা আমরা সকাল থেকে কিছু খাইনি, লাঞ্চটা করব। ক্লান্ত হয়ে গেছে, সামনে সব যাচ্ছে।
তো আমি এখন বাড়িতে এসে জাস্ট কোনো ব্লগ করা হয়নি, মানে পুরো টায়ার্ড হয়ে গেছে একদম। যেখানে বসে বসে মদ খাচ্ছে।
Hi guys.
তো আমি লাঞ্চ করা হয়ে গেছে, লাঞ্চ করতে পারিনি সকালবেলা, তাই জন্য একদম ওখান থেকে ঘুরে এসে ছটার সময় লাঞ্চ করেছি। তারপর কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আবার হলো ডিনার করলাম। এই কিছুক্ষণ আগে ডিনার করে এবার শুয়ে পড়বো। কালকে ভোর পাঁচটার সময় মানে এখান থেকে ভোর পাঁচটার সময় বাস ছাড়বে, চারটা থেকে উঠে পড়তে হবে।
তো সকাল সকাল উঠে আমার ইন্ট্রো নেওয়াই হয়নি, তো আমি ভয়েস ওভার দিচ্ছি যে সকালবেলা আমার খুব দেরি হয়ে গেছে, আর মানে তাড়াহুড়ো করে ড্রেস পরে তাড়াহুড়ো করে মানে মুখ হাত পা ধুয়ে তাড়াতাড়ি করে আমাকে বাসে উঠতে হয়েছিল, কারণ খুব দেরি হয়ে গেছে। দেন তারপর হলো আমি যে বাসে বসে আছি, কারণ বাসের সিট প্রায় সবাই বসে গিয়েছিলো, আমার মানে যেখানে পেয়েছি আর কি সেখানে বসেছি।
ফটো ফটো ক্লিক করে নি।
তো আমরা এখন উশ্রী ফলসে যাচ্ছি, আমার পুরো গলার অবস্থা খারাপ হয়ে গেছে। ওই যে আছে যে উশ্রী ফল, মানে পুরো কুয়াশা হয়ে গেছে।
কুয়াশা কি পাগলা, জলটা যে পড়ছে সেখানে হচ্ছে।
সেটাই তো, পুরোটা কুয়াশা।
আরে এই পথে সোহান।
আমরা এখন ব্রেকফাস্ট করছি, এই যে চাউমিন সব খাচ্ছে। তো চলো খেয়ে নেওয়া যাক।
सीताराम। ब्रजमंडल जो अधिष्ठान देवी हैं वो हमारे।
তোমার নৌকোর মুখোমুখি আমার সৈন্যদল, বাঁচার লড়াই পাগল লাগছে অসহায়, তুমি অন্য কারোর গল্পে নায়িকা।
একটা জায়গায় এসেছি, জানি না, তো এখান থেকে এখন আমরা যাবো, এখানে ড্যাম ট্যামগুলো দেখবো। তো এই যে সবাই এসছে এখানে। তো এখন এই যে এখানে অটো বা গাড়ি করে এখানে যে সাইট সিনগুলো দেখতে যাবো আর কি। তো এখন এই যে আমি গাড়িতে উঠে পড়েছি, দেখতে পাচ্ছ সবাই, কেউ কেউ অটোতে উঠেছে। তো এখন যাবো সাইট সিন দেখতে। এই যে এখানে এসছি একটা মানে কি বলবো মিউজিয়াম মতো আর কি, মিউজিয়াম ঠিক না, আমার খোলা আকাশের নিচে যে মিউজিয়াম বলে, এখানে আর কি বিভিন্ন ধরনের সাপ রয়েছে আর কি। এই যে দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন রকম প্রজাতির পাখি রয়েছে। আর রয়েছে ওই দিকে করে যে এখানে রয়েছে কিন্তু দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের বিষাক্ত সাপ, বিষধর সাপ, মানে এগুলো আর কি, কি বলবো আর কি, মিউজিয়ামের মতো করা আছে, বিভিন্ন জায়গা থেকে আসে এই যে।
এখানে দেখ গোখেরটা এখনো পোজ দিয়ে আছে, দেখ পুরো ছোবল মারার মতো করে পোজ আছে।
তো এখন এই যে ভিউ পয়েন্ট, এই যে দেখতে পাচ্ছ এখানে একটা মানে কয়লা, এখান থেকে কয়লা তোলা হয় আর কি, মানে অনেকটা পুরো দেখতে পাচ্ছ পুরোটা গভীর রয়েছে, মানে অনেক অনেক বড় জায়গা, এটা চোখে না দিলে বিশ্বাস করতে পারবে না আর কি। এখান থেকে আর কি কয়লা উত্তোলন করা হয়।
ওই এগুলো করে তুলে নিয়ে আসে। এটা হচ্ছে মানে মূল জিনিস। এগুলো এমন কিছু নেই যে পড়াশোনা খুব এ লাগবে, মানে না দেখলে এগুলো খালি চোখে না।
কয়লা খনি ছিল, দেখা হয়ে গেছে। এবার হলো আমরা একটা ড্যামের দিকে যাব, দেখি কি করি। তারপর আরও অনেক জায়গায় ঘোরার আছে, ঘুরে তারপর একদম লাঞ্চ করব। এখন আমরা গাড়িতে উঠে পড়েছি, এই যে।
অনেক কষ্ট
তারপর একদম আমরা কোথায় যাবো জানো? আমাদের যেখানে বাসটা রাখা আছে সেখানে যাবো, সেখানে গিয়ে তারপর লাঞ্চ করবো। ওখানে রান্না হচ্ছে, ওখানে লাঞ্চ করবো। এখানে প্রচুর কথা হচ্ছে, আমি পরে ভিডিও করবো।
হ্যাঁ জল খা।
এবার আমরা হলো ড্যামে যাবো, পাঞ্চেত ড্যামে। দুধারে মানে ড্যামে রয়েছে মানে জল, আর মাঝখান দিয়ে যে ব্রিজ।
এখন এই জাস্ট মাঠে এলাম, এবার আমরা লাঞ্চ করব। লাঞ্চ করে তোমাদের জানাবো লাঞ্চে কী কী হয়েছে। তো আমরা এই জাস্ট লাঞ্চ করলাম। লাঞ্চে ছিল হলো ডাল, একটা তরকারি, আর ছিল মাটন, মানে একদম পাতলা মাটনের ঝোল। তো লাঞ্চ করে এবার আমরা যাব বাঁকুড়া শুশুনিয়া পাহাড় দেখতে। এবার দেখি কতটা কি টাইম হয়, যদি হয় তো দেখাবো, নাহলে একদম পুরো বাড়ির উদ্দেশ্যে যাব। আর খুব রোদ এখানে, তাও আমি জ্যাকেটটা খুলিনি, পরেই আছি। চলো বাসে উঠে পড়া যাক, সবাই উঠে পড়েছে বাসে। এখন হলো আমরা এসেছি এই যে শুশুনিয়া পাহাড় দেখতে।
ডিজাইনগুলো ভালো লাগে।
ওই ভ্লগে আমি কে আছি? হ্যাঁ ইয়েস, আমাকেও নিবি তুই ভ্লগে।
হক নাকি?
তো এই যে দুধারে দেখতে পাচ্ছ দোকান রয়েছে আর কি, এই জিনিসপত্র টুকটাক কেনার জন্য।
তুমি তো গোলাপি হনুমান ছিল না, কালা গোলাপি হনুমান কেন?
এখন বাঁকুড়া পাহাড় থেকে মানে শুশুনিয়া পাহাড়ে উঠিনি, শুশুনিয়া পাহাড় থেকে নেমে এসেছি, কারণ ওখানে প্রচণ্ড খাড়াই রাস্তা, উঠতে পারি। এখন হলো মানে বাসে উঠে পড়বো, উঠে আমরা দিন বেরিয়ে যাবো হলো তমলুকের উদ্দেশ্যে। তমলুকে বেরিয়ে যাবো, আর কোথাও মাঝখানে দাঁড়াবো, মাঝখানে তো ধাবা টাবাতে মাঝখানে দাঁড়াবো একটু কিছুক্ষণ রেস্ট নেওয়ার জন্য। তো চলো উঠে পড়ি, উঠে তারপর একদম হয়তো নেমে ব্লগ করবো, নাহলে ধাবাতে দাঁড়ালে ধাবাতে একদম ব্লগ করবো কিছু।
Two thousand years later.
বাড়িতে এসে আর ব্লগ করা হয়নি, তো চলো বাই বাই টাটা। আর আজ খুব টায়ার্ড হয়ে গেছিলাম কালকে এসে, আর আমি ইন্ট্রোটা নিচ্ছি আজকে, বাড়িতে ঢুকেছি প্রায় সাড়ে এগারোটার সময়। তো চলো বাই বাই টাটা। যদি ভিডিওটা কিছু ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করবে, নিচে কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন হয়েছে। বাই বাই টাটা, আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। Take care, bye bye.